আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিয়ে আসলাম আপনাদের জন্য ফ্রিজের নতুন আরও একটি ভিডিও। আমরা আজকে আসছি ঢাকা বারিধারা জে ব্লক পুরাতন মার্কেটের জসিম ইলেকট্রনিক্সে। এখানে পেয়ে যাবেন আপনি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ খুব কম দামে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। তো আমাদের সাথে আছে আজকে সাকিব। তো সাকিব কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সাকিব, তোমাদের এখানে কী কী ব্র্যান্ডের ফ্রিজ পাওয়া যায়?
আমাদের এখানে Sharp, Hitachi, L G, Samsung, Walton যত ধরনের ব্র্যান্ড আছে আমরা সকল ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আজকে?
আজকে সর্বনিম্ন বারো হাজার টাকা, বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সাকিব আজকে কোনটা থেকে শুরু করবা?
আজকে আমরা ফার্স্টে একটা এলজি নন ফ্রস্টের আড়াইশো লিটার ফ্রিজ থেকে আজকে শুরু করবো। মালটা চালু আছে, দেখেন এই হলো আপনার ভিতরের সাইড, ডিপ সাইড। এই দেখেন মালটা কিন্তু চালু আছে, দেখছেন?
ফুল বড় বড়
এটা যেটা দিবেন শুধু ওইটা বড় হবে, নো ফ্রস্ট। আর নিচে হলো নর্মাল, এই যে নর্মাল আমরা পানি দিয়ে রাখছি, সব ঠিক আছে, ফুল রানিং আছে, মাল হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে, কোনো প্রবলেম নাই।
মানে রানিং আছে তাই তো? আচ্ছা,
এইটা আপনার দিতেছি, দাম দিতেছি মাত্র আপনার ষোলো হাজার টাকা, বাংলাদেশে যেখানেই নেবেন delivery charge free, delivery delivery charge free.
delivery charge free.
পরবর্তীতে আছে স্যামসাংয়ের এই যে বেভারেজ, এটা ফুল ডিপ, হ্যাঁ ফুল ডিপ, একেবারে ফুল ডিপ।
স্যামসাংয়ের ফুল ডিপ।
এই যে ডয়ারগুলো আছে, ডয়ার ছাড়া ডয়ার দিয়ে দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে দুইভাবে ইউজ করা যাবে আর কি, ডয়ার ছাড়া দুই ডয়ার দিয়া,
হ্যাঁ দুইভাবে ইউজ করা যায়। অরিজিনাল স্যামসাংয়ের মাল, এই যেখান থেকে আপনি তাপমাত্রা বাড়াতে কমাতে পারবেন, রেগুলেটর আছে, টেম্পারেচার।
মানে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা,
সো এটার দাম দিতেছি আমরা বিশও না, একদম উনিশ হাজার টাকা, বাংলাদেশ যেখানে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
মানে চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
আজকে অফার হলো চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
আচ্ছা, তারপরে
পরবর্তীতে আমাদের একটা যে ওয়ালটন আছে, আজকের অফার প্রাইসে দিব যেটা বললাম, মাত্র বারো হাজার টাকা, বাংলাদেশ যেখানে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। ভিতরে সেট দেখেন, হ্যাঁ মালটা চালু করা আছে, কুয়াশা বের হইতেছে।
বারো হাজার টাকায়।
সো আপনার কতটুকু দেখা যেতেছে আমরা বুঝতেছি না।
দর্শক দেখতেই পাচ্ছেন একদম কুয়াশা বেরোতেছে, জানি না কতটুকু দেখা যাচ্ছে,
এই যে বোতল আছে, বোতলটা কিন্তু বরফ হয়ে গিয়েছে, এই দেখেন ফুল বরফ একেবারে।
একদম ফুল বরফ তাই তো?
উপরে ডিপ নিচে নর্মাল।
এটা কত লিটারে সাকিব? এটা সাড়ে এগারো সিফটি
এটা সাড়ে এগারো সেফটি, সাড়ে এগারো সেফটি। সো যারাই নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফুল ফ্রি, একদম বারো হাজার টাকা, একদম বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
ডেলিভারি চার্জ একদম বারো হাজার টাকা। আচ্ছা, তারপরে শার্পের দুইশো একচল্লিশ লিটার
পরবর্তীতে একটা মাল আছে আমরা শার্পের দুইশো একচল্লিশ লিটার, দুইশো একচল্লিশ লিটার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার এটা সব অরিজিনাল আছে, চুল পরিমাণে কোনো কিছু চেঞ্জ করানো হয় নাই।
নন ফ্রস্টের
এটা দাম দিয়েছি মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র সতেরো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
সতেরো হাজার টাকা।
পরবর্তীতে একটা ওয়ালটন, ওয়ালটনে একুশ সেফটি তিনশো ছিয়াশি লিটার, যারা নন ফ্রস্টে বড় মাল চান ওয়ালটনে তাদের জন্য এটা।
ওয়ালটন
আজকে একেবারে সব অফার প্রাইসে দিয়ে দেবো, সব অফার প্রাইসে।
নন ফ্রস্ট। দর্শক দেখতেই পাচ্ছেন সব খাঁচি টাচি এ টু জেড সব কিছু কমপ্লিট একদম।
উপরে ডিপ নিচে normal,
এটা কি ফুল ফ্রেশ, মানে gas compressor original,
full fresh, gas compressor hundred percent original, যেটা যা ওইটা আমরা বইলা দিই কাস্টমারকে, কোনো রিপেয়ার ইস্যু নাই।
মানে কোনো রিপেয়ার ইস্যু নাই তাই তো? আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছ?
এটার দাম দিচ্ছে ভাই আপনার চব্বিশশো না তেইশশো না, একদম আপনার বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একুশ ফিফটি ফ্রিজ।
একুশ সেফটি তিনশো ছিয়াশি লিটার ওয়ালটনের নন ফ্রস্ট, মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তারপরে
পরবর্তীতে একটা মাল দেখেন এখন স্যামসাংয়ের, স্যামসাংয়ের ছয়শো সাড়ে ছয়শো লিটারের মাল, এটা কিন্তু আপনার সরি পাঁচশো তেইশ লিটারের মাল, এটা কিন্তু একটা ডাবল ও সাইজেরই আপনার মূলত একটা মাল।
স্যামসাংয়ের,
এটা digital inverter, Samsung digital inverter, সামনে ডিসপ্লে কিন্তু সব ওয়ার্কিং করে, সব ওকে, ফুল ডিজিটাল ইনভার্টার পাঁচশো তেইশ লিটার।
মানে এটা সব ওকে,
ভিতরে সেট দেখেন একেবারে নতুন বলতে পারেন, একেবারে নতুন, উপরে ডিপ নিচে নর্মাল,
সিলভার কালার। দর্শক দেখতেই পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, কোনো দাগ বা স্পট কিচ্ছু নাই, একদম পানির মতন ক্লিয়ার।
একেবারে পানির মতো ক্লিয়ার, চুল পরিমাণে কোনো দাগ নেই।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছ?
এটা মার্কেট প্রাইস আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। মানে এইটা নেওয়া নতুন নেওয়াতে ধরতে গেলে একদম সেমই।
একই ব্যাপার ভাই, একই ব্যাপার, খালি নতুন মাল ওয়ারেন্টি থাকে, আমরা মূলত এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিই। আমরা এক মাস সার্ভিস ওয়ারেন্টি দিই।
আচ্ছা, তো
এটার দাম দিয়েছে ভাই আশিও না, আপনার পঁচাত্তরও না, সত্তরও না, একদম পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ষট্টি হাজার টাকা delivery charge, মানে চৌষট্টি জেলায় ফ্রি।
পঁয়ষট্টি হাজার টাকা delivery charge full free, চৌষট্টি জেলায় ফ্রি একেবারে।
আচ্ছা, তারপরে শার্পের
পরবর্তী একটা শার্প, শার্পের উপরে ডিপ নিচে নর্মাল, চারশো একুশ লিটার, চারশো একুশ লিটার শার্প, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল,
চারশো একুশ লিটার শার্প। দর্শক দেখতেই পাচ্ছেন ভিতরটা একদম non frost, full fresh condition, সব কিছু ওকে একদম।
শেষ আছে, সব ওকে।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছ?
এটা মার্কেট প্রাইস আছে এক লাখ বিশ হাজার টাকা, এখন মার্কেটে নাই, যখন ছিল তখন ছিল। সেইটার দাম দিতেছে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এক লাখ টাকা
এক লাখ বিশ হাজার টাকায় ফ্রিজ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, অর্ধেকের চেয়ে অর্ধেক।
অর্ধেকের থেকে কম দামে। আচ্ছা সাকিব, তোমাদের এই প্রোডাক্টগুলো যদি নেয়, ঢাকার বাইরে যদি নেয়, হ্যাঁ, তো তুমি বলছো যে পাঠিয়ে দেবো চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি হুম জি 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 এইটা মূলত ভাই, মূলত যেই ফ্রিজ যাদের পছন্দ হবে, যে ফ্রিজ ভিডিওটা একজন দেখতেছে এটা পছন্দ হয়েছে, এই মালটা অবশ্যই আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট মেরে পাঠাবে।
আচ্ছা, ওটা কীভাবে পাঠাবা তোমরা?
যদি মালটা থাকে তারপরে বিস্তারিত কথা হবে তার সাথে। আমার যদি পছন্দ হয় মালটা নিতে ইচ্ছুক হয়, তাহলে সর্বনিম্ন দুই থেকে দুই হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। সো অ্যাডভান্স করার পরে আমরা ডেলিভারিতে আমরা মালটা মূলত কুরিয়ারে বুকিং দিয়ে দিই তাদের জেলা পর্যন্ত, আর বাকি টাকা যেটা থাকবে ওই টাকা মূলত ডিউ হিসাবে মালটা উঠিয়ে নেবে তারা, বাকিটা কুরিয়ার দিয়ে উঠিয়ে নেবে।
অ্যাডভান্স করার পরে তোমরা ডেলি কুরিয়ারে পাঠিয়ে দেবা। ও তো দর্শক যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল, আমি বলতেছি ভিডিও কলের মাধ্যমে আপনি প্রোডাক্ট আগে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর আপনি সামান্য কিছু একটা আপনার টোকেন মানি দিয়ে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আমরা কন্ডিশনের মাধ্যমে পারচেস করতে পারবেন।
আর অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে ভাই। জি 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 অনেকে বলে ভাই অ্যাডভান্স কেন করতে হবে, অ্যাডভান্স ভাই করতেই হবে, নাহলে তো অ্যাডভান্স ছাড়া তোমার মাল বিক্রি হবে। আপনি যেখানেই নেন অ্যাডভান্স করতেই হবে অবশ্যই, কারণ এগুলো বড় মাল, হাতে ছোটো মাল হলে ওগুলো মূলত আপনি অ্যাডভান্স ছাড়া বিক্রি করা যায়, কিন্তু আপনি তো মালটা না না আমি দিলাম ওই হিসাবে।
বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে?
পরবর্তীতে আপনি Hitachi dual fan cooling inverter, সামনে Display, এটা আপনার ওয়ার্ক করে, সব ওয়ার্ক করে, কোনো আপনার প্রবলেম নেই।
Dual fan cooling. আচ্ছা, ডিজিটাল মানে ডিজিটাল ইনভার্টার।
ডিজিটাল ইনভার্টার, এর সামনে ডিসপ্লে, এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা দর্শক দেখেন একদম ফুল ফ্রেশ, একদম চকচক করতেছে, একদম পুরো পানির মতন।
এগুলো ভিতর সাইড থেকে একেবারে ফ্রেশ।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছ সাকিব?
এরা মার্কেট প্রাইস আছে এক লাখ তেপান্ন হাজার টাকা, আমরা দিয়েছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট যদি ভিডিও থেকে আসতে পারে, পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি.
পঞ্চাশ হাজার টাকা। তো দর্শক যারা যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই।
Gas compressor যা আছে সব অরিজিনাল টেকনিশিয়ান দেখে নিয়ে যাবে।
আচ্ছা, তারপরে
পরবর্তী একটা হিটাচি মাল আছে, আপনার উপরে ডিপ নিচে নর্মাল, এটা এখন অস করা হয় না, একটু আগে নিয়ে আসছিলাম মালটা, আবার লকও আছে, যারা লাগবে লক লক সিস্টেম আছে, এখন অস করা হয় না, একটু আগে নিয়ে আসছি।
হিটাচি, এখানে লক সিস্টেম, ওইটা ক্লিন করা হয়নি।
সেটা দিতেছে যারা নিবে তাদের জন্য একদম পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পঁয়ত্রিশ হাজার লিটার হলো সাড়ে চারশো লিটার।
হিটাচি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাড়ে চারশো লিটার।
আচ্ছা, তারপরে
এখন দেখাবো স্যামসাংয়ের ডিজিটাল ইনভার্টার তিনশো একুশ লিটারের মালটা, golden colour full, ভিতরে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, উপরে ডিপ নিচে নর্মাল।
golden colour নন ফ্রস্টেড
হ্যাঁ, নন ফ্রস্টের মার্কেট প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার টাকা, আমরা দিয়েছি ডেলিভারি চার্জ ফ্রি একদম বাইশ হাজার টাকা, একদম বাইশ হাজার টাকা delivery charge free bangladesh যেখানে নেবেন।
একদম বাইশ হাজার টাকা। Digital inverter Samsung
হ্যাঁ, ডিজিটাল ইনভার্টার স্যামসাং। পরবর্তীতে একটা মাল Hitachi four door, এটা লিটার হলো আপনার সাড়ে ছয়শো লিটার।
four door সাড়ে ছয়শো লিটার।
হ্যাঁ, মালটা চালু করা আছে, কুয়াশা বেরোইতে আছে, কতটুকু দেখা যাইতেছে এটা বলতে যাইতেছে না, কিন্তু বোতল রাখা দিচ্ছে, ঠান্ডা হয়ে গেছে অলরেডি।
দর্শক এই যে আপনি লাইটের নিচে তাকালে আপনার এরা বুঝতে পারবেন কুয়াশাটা। আচ্ছা, এটা তো আমরা ওয়াটার ওয়াটার ডিসপেন্সও আছে।
উপরে ডিপ নিচে নর্মাল। এটা কিন্তু ভাই একটা জিনিস দেখবেন অটো ডিসপ্লে কাজ করে, এই যে দেখেন, দেখছেন অটো ডিসপেন্সার কাজ করে।
ও আচ্ছা,
সো আমরা যা দেখানো সব দেখা দিই, এই যে ডিসপ্লেটাও দেখেন সব কাজ করে আপনার, সব টেম্পারেচার।
মানে সব ওকে, তাই তো?
আপনি চাইলে এই যে নর্মাল টেম্পারেচার বাড়াতে পারবেন, আবার ডিপ বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সবই করতে পারবেন, সব ওকে আছে, ফুল ওকে। নর্মালটা দেখেন, নর্মালটা তো দেখানো হয় না, এই যে নর্মাল একেবারে ফ্রেশ কন্ডিশন।
দর্শক দেখেন গোল্ডেন কালার লাইট দেওয়া হয়েছে ভিতরে। আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছ?
এরা মার্কেট প্রাইস আছে দুই লাখ বিরাশি হাজার টাকা, দুই লাখ বিরাশি হাজার টাকা আমরা দিতেছি অর্ধেকের চেয়ে অর্ধেক কমে।
তোমরা দিচ্ছ কত? কত?
এটা আপনার এক লাখ বিশও না, এক লাখও না, নব্বইও না, একদম আশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, যেখানেই নেবো একদম আশি delivery charge full free, Hitachi four door.
একদম আশি হাজার টাকায় four door Hitachi. আচ্ছা, তারপরে
পরবর্তীতে এই যে শার্পের ফোর ডোর ছয়শো ছয়শো চার লিটারের, ওটা এখানে এই যে এখানে একটা ডিসপ্লে আছে, এখান থেকে আপনার ডিসপ্লে কন্ট্রোল করতে পারেন।
সাত ছয়শো চার লিটারের। আচ্ছা, এখানে এটা সামনে ডিসপ্লে, তাই তো?
হ্যাঁ, সামনে ডিসপ্লে।
আচ্ছা
এগুলো আপনার নর্মাল সাইড, উপরে নর্মাল নিচে ডিপ, এগুলো উপরে নর্মাল নিচে ডিপ।
দর্শক দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা ফ্রিজ।
এটা কিন্তু ডয়ারের জায়গা কিন্তু অনেক বিশাল বিশাল।
হ্যাঁ, ডোরগুলো তো অনেক বড় বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, বড় বড় ছয়টা ডয়ার আছে
আচ্ছা, এইটার প্রাইস কেমন কি দিচ্ছ?
ভাই। এটা মার্কেট প্রাইস আড়াই লক্ষ টাকা, আমরা দিয়েছি ভাই মাত্র সত্তর না পঁয়ষট্টিও না, একদম পঞ্চান্ন টাকা delivery charge free.
তোমরা দিচ্ছ কত?
Gas compressor hundred percent original, gas compressor hundred percent original.
একদম পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, তারপরে
পরবর্তীতে একটা মাল আসেন Hitachi dual fan cooling inverter পাঁচশো পঁয়ষট্টি litre, dual fan cooling inverter পাঁচশো পঁয়ষট্টি লিটার, এটা চালু করা আছে, এখান থেকে এই যে আপনি কন্ট্রোল করতে পারবেন, এই যে টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
Hitachi টেম্পারেচার বাড়াতে কমাতে পারবে,
এটা লক করা আছে, এই যে এই যে আমি যে লকটা এই যে পাঁচ সেকেন্ড ধরে রাখি, চার লক ছিল, এটা কিন্তু উঠে যাবে, দেখেন
মানে এটা বাচ্চাদের জন্য আর কি, ঠিক আছে?
হয়ে গেছে বাচ্চাদের জন্য। এই যে আমি এখন বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এই যে সেগুলো আপনি সবই কন্ট্রোল করতে পারবেন।
ওকে ওকে,
এর ভিতরে সেট দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ভিতরটা একটু দেখাও। দর্শক দেখতেই পাচ্ছেন ভিতরটা, এটা নেওয়া একদম নতুন নেওয়া একদম সেম ধরতে গেলে ফুল ফ্রেশ একদম ফুল ক্লিন। আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছ?
এটা মার্কেট প্রাইস হলো এক লাখ তেপ্পান্ন হাজার টাকা, আমরা দিয়েছি মাত্র সত্তরও না, একদম পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা bangladesh এ।
পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা bangladesh এ। আচ্ছা, তারপরে
পরবর্তীতে একটা মাল আছে, এটা হিটাচি সেম মডেল, এটা হচ্ছে ছয়শো এক লিটার, ওটা ছিল পাঁচশো পঁয়ষট্টি, এটা হলো ছয়শো এক।
ছয়শো এক লিটার, মানে এটা এটা একটু বড়,
এটা হলো বড়, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এই দেখেন দুধের মতো সাদা ভিতরে,
মানে একদম ফুল নতুনের মতো,
একেবারে ফুল নতুনের মতো। এটা আপনার বন্ধ করা আছে, এটা চালু করি নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে, কোনো প্রবলেম নাই।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
গ্যাস কম্প্রেসার একেবারে সব আপনার রানিং আছে, কোনো প্রবলেম নাই। এর কম্প্রেসার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছ?
এটা প্রাইস দিয়েছে ভাই দামাদামি অপশনে একদম আটষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম আটষট্টি।
একদম আটষট্টি হাজার,
পরবর্তী একটা ভীষণের মাল। তো এখন যে মালগুলো দেখাবো হইতে পারে ভালোভাবে খুলে দেখাতে পারবো না, চিপা চাপা পড়ে রয়েছে, সো যতটুকু পারবো ততটুকু দেখার ট্রাই করবো।
বুঝতে পারছি, মানে জায়গা সমস্যা কি।
এটা হলো হ্যাঁ জায়গার সমস্যা, এটা হলো মিডিয়া, এ দেখেন এটা সাড়ে চারশো লিটারের মাল, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, দামাদামি অপশন থাকবে না, একদম পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সাড়ে চারশো লিটার একদম পঁচিশ হাজার টাকা, এত বড় একটা ফ্রিজ।
এত বড় একটা ফ্রিজ একদম পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তারপরে
পরবর্তী Hitachi বর্তমান রানিং মডেল, এক আপডেট মডেল, এক লাখ সাতান্ন হাজার টাকা মার্কেট প্রাইস আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
একদম আপডেট মডেল। আচ্ছা, এটার সাথে কি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেপারস আছে তোমাদের?
না, এটা অফিসে অবলিগেটেড পেপার আমরা পাই নাই, সো যেহেতু পাই নাই সেহেতু দিতে পারবো না, কিন্তু মাল hundred percent gas compressor original আছে। তো যারা নিতে পারবেন তাদের জন্য একদম পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একদম পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, তারপরে এলজি
পরবর্তীতে একটা মাল আছে আপনার এলজি, এলজি সামনে display, original Korean brand.
Original Korean brand,
এখন মালগুলো চায়না হয়ে থাকে পারে, এটা অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের।
মানে এটা অ্যাসেম্বল কোরিয়ান হয়েছে, তাই তো?
হ্যাঁ, অ্যাসেম্বল কোরিয়া লেখাই আছে এখানে, made in Korea.
আচ্ছা, এখানে তো ডিটেলস দেওয়া আছে, দর্শক দেখতেই পাচ্ছেন। তো যারা যা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
Gas compressor hundred percent original, চুল পরিমাণে কোনো কিছু চেঞ্জ করানো হয় নাই। এর দাম দিতে আসি ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ছাব্বিশ হাজার টাকা।
সেটার প্রাইস কেমন কি দিচ্ছ? মাত্র ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে
পরবর্তীতে আজকের আরেকটা অফার, একমাত্র অফার, ডায়ো ব্র্যান্ডের ডাবল ডোর। এরকম ধরেন আপনি এখান থেকে খুললেন, এখান থেকে একটা বোতল দিলে এখান থেকে নিতে পারবেন, ফুল ফ্রিজ করা লাগবে না, ফুল ফ্রিজ করা লাগবে না।
ডাবল ডাবল ডোর, মানে ফুল ফ্রিজ খোলা লাগবে না,
এর মানে শুধু ডিসপ্লেটা আছে, ওটা ডিসপ্লেটা আপনার ওয়ার্ক করে না, চার্জ বলে আমি সরাসরি বলে দিই, বাট মালে হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল আছে, কোনো প্রবলেম নাই ঠান্ডায়। এই পাশ হলো ফুল ডিপ, এই পাশ ফুল ডিপ, আর এটা হলো ফুল নর্মাল, এটা হলো ফুল নর্মাল।
ফুল ডিপ এই পাশে। আচ্ছা, অনেক বড় একটা ফ্রিজ,
অনেক বড় একটা ফ্রিজ, এটার দাম দিতেছি ভাই দামাদামি অপশন না, একেবারে ভিডিও অফার। আজকের ভিডিও অফার যারা নেবে তার জন্য একদম পঁয়ত্রিশ হাজার টাকা delivery charge free, double door পঁয়ত্রিশ হাজার টাকা, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি।
double door পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে
পরবর্তী আপনি এদিকে আসেন, এদিক দিয়ে আসলে ভালোভাবে দেখানো যাবে। এটা হলো আপনার ওয়ালটন, ওয়ালটনে একুশ সেফটি, তিনশো ছিয়াশি লিটার, তিনশো একেবারে ফ্রেশ কন্ডিশন,
তিনশো ছিয়াশি লিটার, দর্শক দেখতেই পাচ্ছেন তিনশো ছিয়াশি লিটারের ওয়ালটনের একদম ফুল ফ্রেশ।
একেবারে ফ্রেশ,
পুরোটা আমি দেখাইতেছি আপনাদেরকে, দেখেন। তো যারা যা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে দেখে তারপরে আপনার প্রোডাক্ট পারচেস করবেন।
হান্ড্রেড পার্সেন্ট কম্প্রেসার অরিজিনাল আছে,
তো আচ্ছা, এটা সব কিছু ওকে?
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে কম্প্রেসার। সো যারা নেবে তাদের জন্য একদম ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম ছাব্বিশ ডেলিভারি চার্জ।
আচ্ছা, একদম ছাব্বিশ হাজার টাকা
পরবর্তীতে একটা শার্পের দুশো একাত্তর লিটার মাল, শার্পের দুশো একাত্তর লিটার সামনে সেট দেখেন, ভিতরে সেট একেবারে ফ্রেশ।
শার্পের সিলভার কালারের, দর্শক দেখেন ভিতরে একদম সাদা, মানে একদম পুরা নতুনের মতন লাইক।
মার্কেট প্রাইস আছে বাহাত্তর হাজার টাকা, আপনার দেশে মাত্র পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি
মাত্র পঁচিশ হাজার টাকা শার্পের ফ্রিজ।
শার্পের ফ্রিজ। পরবর্তীতে স্যামসাং ডিজিটাল ইনভার্টার তিনশো চুরানব্বই লিটার, ডিসপ্লে মিসপ্লে সব ওয়ার্ক করে, কোনো প্রবলেম নেই, হান্ড্রেড পার্সেন্ট কম্প্রেসার অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, আইস জেলি আছে, আইস প্যাডটা কারেন্ট গেলে দুই তিন ঘন্টা সার্ভিস দিতে পারবে, হ্যাঁ সার্ভিস দিতে পারবে।
তারপরে তিনশো চুরানব্বই লিটার, মানে এটা দিয়ে আর কি তোমার দুই তিন ঘন্টা সার্ভিস দিতে পারবে।
এটা মার্কেট প্রাইস আছে আপনার পঁচানব্বই হাজার টাকা, আমাদের দেশে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি স্যামসাংয়ের।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছ তোমরা? দিচ্ছ কত? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা স্যামসাংয়ের,
পরে LG original Korean brand, original Korean technology, digital inverter, হ্যাঁ অরিজিনাল কোরিয়ান লেখা আছে, আবার স্মার্ট ইনভার্টার, দুশো ষাট লিটার, উপরে ডিপ নিচে নর্মাল,
original Korean লেখাই আছে, তাই তো? স্মার্ট ইনভার্টার দুশো, উপরে ডিপ নিচে নর্মাল, দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ফ্রিজ স্যামসাংয়ের,
নিচে নর্মাল। এটা মার্কেট প্রাইস আছে পঁয়ষট্টি হাজার টাকা, আমরা দিতেছি মাত্র আঠাশ হাজার টাকা delivery charge free, hundred percent gas compressor original.
পঁয়ষট্টি হাজার টাকা, আড়াইশ হাজার টাকা। আচ্ছা, তারপরে
পরবর্তীতে শার্পের ডাবল ডোর সাইজের মাল, শার্পের দুই ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, ছয়শো তেইশ লিটার, সামনে সাইডে কোনো স্পট পিছনে কিচ্ছু নাই, gas compressor hundred percent original, কালারটা অনেক সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল, এক মন মাংস ইজি লাইটটা যাবো গা।
বড় অনেক বড় একটা ফ্রিজ ছয়শো তেইশ লিটারের, একদম ফুল ফ্রেশ, কালারটা অনেক সুন্দর একটা কালার, একটা লুক দর্শক দেখতেই পাচ্ছেন। এটা কালারটাও সুন্দর, আর ভিতরেরটা দেখেন আপনি, এই জায়গার না হলে একটা গরু পুরো অর্ধেক কাইটে রেখে দেওয়া যাবে,
নর্মালটা দেখেন চুল পরিমাণে কোনো স্পট নাই।
আর সব কিছু ফ্রেশ, তাই তো? এটা কি gas compressor original?
জি জি, Gas compressor hundred percent হচ্ছে, টেকনিশিয়ান দেখে নিয়ে যাবো দরকার হলে।
মানে টেকনিশিয়ান দেখে নিয়ে যাওয়ার অপশন আছে।
টেকনিশিয়ান আমরা তো চাই কাস্টমার আসুক, টেকনিশিয়ান দেখে নিয়ে যায়, তো আমাদের জন্য সুবিধা হয় আরও।
আচ্ছা,
সো এটার দাম হয়েছে আপনার মার্কেট প্রাইস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের যে মাত্র সত্তর হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র সত্তর হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তোমরা দিচ্ছ কত? সত্তর হাজার টাকা। কত লিটার বললো এটা?
এটা হচ্ছে আপনার ছয়শো তেইশ লিটার, ছয়শো তেইশ লিটার।
ছয়শো তেইশ লিটারের ফ্রিজ।
আপনার মডেল নাম্বারটা আপনার দেখা যান, এই যে মডেল নাম্বার এটা দেখা সব দেওয়া আছে।
তো দর্শক এখানে ডিটেলসটা দেওয়া আছে, ছয়শো সাতাইশ লিটার।
এই ছয়শো সাতাশ লিটার, সরি ছয়শো সাতাইশ।
আচ্ছা, এটু যে সব কিছু দেওয়া আছে, মডেল নাম্বারও দেওয়া আছে। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে কি আছে? তারপরে কি আছে?
পরবর্তী একটা আমার হচ্ছে হাইসেন্স ব্লু কালার মাল, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার সিস্টেম।
হাইসেন্স, মানে উপরে নর্মাল, এটা নিচে ডিপ,
হ্যাঁ, ডয়ার দিয়ে ডয়ার ছাড়া দুইভাবে ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করা যায়, চারটা ডয়ার সিস্টেম।
মানে চারটা ডোয়ার সিস্টেম দেখতেই পাচ্ছেন।
এটা দাম দিতেছি ভাই আপনার পঁচিশশো না, চব্বিশশো না, তেইশশো না, একদম উনিশ হাজার টাকার, উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে কি দেখাচ্ছ?
পরবর্তী একটা ওয়ালটনের মাল দেখাবো, এটা হচ্ছে দুশো তেইশ লিটার ওয়ালটন, দুশো লিটার ওয়ালটন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে normal, hundred percent gas compressor original.
দুশো তেইশ লিটার ওয়ালটন,
তো যারা গ্রাম অঞ্চলে দিতে চান, কারেন্ট গেলে এটা পাঁচ ছ ঘন্টা নর্মাল, পাঁচ ছ ঘন্টা থেকে দুই তিন দিন সার্ভিস দিতে পারবে।
এটা এটা চারিপাশে কি বরফ জমবে?
চারপাশে আপনার বড় ডিফোস্টের মাল, hundred percent gas compressor original আছে, যারা নিতে পারবেন একদম সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম সতেরো।
আচ্ছা, এটা প্রাইস কেমন কি? আচ্ছা, তারপরে তারপরে
পরবর্তী এদিকে আসেন, এদিক দিয়ে এদিক দিয়ে দেখায়। পরে একটা হলো শার্পের, শার্পের লিটার হলো আপনার চারশো তিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় পিস, শার্প অনেক বড়, কিন্তু সামনে ডিসপ্লে আছে।
শার্পের চারশো তিয়াত্তর লিটার। এটা তো অনেক বড় একটা ফ্রিজ, তো এটা এখান থেকে টেম্পারেচার বাড়াতে কমাতে পারবে।
হ্যাঁ, এখানে টেম্পারেচার বাড়াতে কমাতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন কি দিচ্ছ?
এটা দাম দিতেছি আপনার একদম তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম তিরিশ delivery charge Free.
তিরিশ হাজার টাকা delivery charge free.
পরবর্তী একটা মাল হচ্ছে অয়েলফুল, অয়েলফুলের দুইশো একাত্তর লিটার মাল, উপরে ডিপ নিচে normal, hundred percent original Italian brand, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, তারপরে দুশো একাত্তর লিটারের। আচ্ছা, এটার প্রাইস কেমন কি?
এটা প্রাইস দিয়েছে ভাই উনিশশো নয়, আপনার আঠারো না, একদম সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম সতেরো একবার ডেলিভারি চার্জ ফ্রি।
সতেরো হাজার টাকা
পরবর্তী একটা মাল আছে শার্প, শার্পের উপরে ডিপ নিচে নর্মাল,
শার্পের। আচ্ছা, এটা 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 কি gas compressor original?
hundred percent gas compressor original, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছ?
এটা দাম দিয়েছে ভাই একদম পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা সাকিব, তোমাদের এখানে ডিপের মধ্যে কালেকশন কি কি আছে?
ডিপের মধ্যে কালেকশনের মধ্যে ফার্স্টে আজকে দেখাবো একটা আপনার ট্রান্সটেকের দুইশো দশ লিটারের মাল, ট্রান্সটেকের দুইশো দশ লিটারের মাল, মালটা চালু করা আছে, এই দেখেন, এই যে এটা আপনার বরফ জমে গেছে, আপনার দুই আড়াই ঘন্টা হলো মনে হয় আপনার চালাইছি, এখনো বরফ আপনার ধরে গেছে।
ট্রান্সটেকের দুশো দশ লিটারের, এটা তো পুরো বরফ জমে আছে।
সো এটা নিবেন একটা অফার প্রাইস দিব আজকে। সো বাংলাদেশে যেখানেই নেবেন চৌষট্টি জেলা একেবারে ভিডিও অফার আজকের জন্য একদম বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম বারো হাজার টাকা ট্রান্সটেকের ডিপ দুইশো দশ লিটার।
বারো হাজার টাকা কত লিটার? আচ্ছা, তারপরে
পরবর্তীতে আমাদের কাছে দুইটা আপনার ওয়ালটনের নতুন মাল, এগুলো হচ্ছে একেবারে একেবারে নতুন, অফিসিয়াল অনেক সব আছে।
নতুন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
এগুলো ওয়ালটনের দুইশো পাঁচ লিটার, একেবারে দেখেন কাগজপত্র সব আছে, পেপার পেপার সব আছে।
আচ্ছা, দুশো পাঁচ লিটারের, দর্শক দেখতেই পাচ্ছেন, পেপার টেপার সব আছে, তাই তো? আচ্ছা, এটার প্রাইস কেমন কি দিচ্ছ তোমরা?
এখানে মার্কেট প্রাইস হলো আটত্রিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে একদম তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তারপরে
পরবর্তী একটা মাল হচ্ছে আপনার ওয়ালটনের, এটা হচ্ছে আপনার এই আইসক্রিম ফ্রিজ, এটা দুইশো সত্তর লিটার।
আইসক্রিমের আইসক্রিমের ফ্রিজ দুশো সত্তর লিটার।
সো একেবারে আপনার সব কিছু আছে, কাগজপত্র সব আছে, এই যে আপনার চাকা মাকা সব কিছু আছে, মানে একেবারে নতুন ভাই, নতুন কাছ থেকে আমার কাছে কিছু ডিসকাউন্ট পাবেন এই খালি। এটা মার্কেট প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে একদম আপনি চৌচল্লিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা।